অনন্ত জলিলের সঙ্গে অভিনয় করেছেন এবং তার প্রোডাকশনে কাজ করেছেন আপনি কাজ।
জি জি, অনেক কাজ করছি, অনেক।
তো অনন্ত জলিল আসলে অভিনেতা হিসেবে আপনি তাকে কোন জায়গায় দেখেন?
অভিনেতা হিসেবে, অভিনেতার আগে কথাটা বলি, উনি যে একজন ফিল্ম লাভার, এটা কোনো জবাব নাই।
হুম,
আমি এর আগেও বলেছি ইন্টারভিউগুলোতে, সেটা হচ্ছে যে ভালো জায়গায় লোকেশনে ভালো শুট করতে হবে, ভালো টেকনিশিয়ান ইউজ করতে হবে, এটা কিন্তু অনন্ত জলিল করেছে।
হুম,
ডিজিটাল করতে, তার ফার্স্ট ছবি সে ডিজিটাল করেছে।
হুম,
তো উনি যে একজন সিআইপি, একাধিকবারে সিআইপি, এত বড় বিজনেসম্যান হয়ে ফিল্মের প্রতি, অভিনয়ের প্রতি তার যে লাগান, তার যে ভালোবাসা, আমি এটাকে welcome করি, সালাম করি। কিন্তু আমার একটা বড় বড় একটা পরামর্শ ছিল যে ভাইয়া আপনি যখন এত এবং মানে হিউজ অ্যামাউন্ট খরচ করে ছবি বানান এবং লোকের, আজকে অনেকে আমরা অনেকে ভালো লোকেশন শুট করতে চাই, এটা উনি কিন্তু প্রথম কবে করেছেন, অনেক আগে।
হুম, হুম। কিন্তু হুম,
এখন অভিনেতা হিসেবে কি আমার কথা হচ্ছে, উনি তো আর অভিনেতা না, উনি নিজেও বলেছেন, আমি কাল কয়েকদিন আগে ইন্টারভিউ, ভাই আমি তো অভিনেতা না, আমি তো ব্যবসায়ী, আমি ভালো লাগা থেকে করি এবং প্রত্যেকটা বার আমি নিজেকেই এডিট করতেছি, আপনারাই বলেন যে না আগে থেকে বেটার হচ্ছে।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে বলবো উনি প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, আগে থেকে আগে থেকে ছাড়িয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভালো করে ডেভেলপ করতেছে।
লাস্টে ওনার এই যে আমি এই দেখলাম যে ওনার লাস্টে উনি আমাদের কিল হিম করলেন, বেশ ভালো।
কিল হিম।
তারপরে ওনার আমরা back to back welcome to Swarthapar ভালো করেছিলেন, welcome 1 2 ভালো করেছিলেন, এবং এখন ওই যে ছবিতে উনি যথেষ্ট ভালো করতেছেন, অনেক অনেক চেষ্টা করতেছেন উনি অপারেশন জ্যাকপটে। তো কাজে হচ্ছে ওনার মতো মানুষ থাকা উচিত আমি মনে করি। বাট আজকেও বলবো ভাইয়া যদি একটা স্টুডিও করে এরকম ভিএফএক্স পারফেক্ট হবে, সাউন্ড ভালো হবে, আমরা ইন্ডিয়াতে যাই, সবাই কালার কারেকশন করে আসি ইন্ডিয়া থেকে, এটা যদি উনি করে ফেলতেন, এত বড় ওনার মানে অনন্ত AB production দিয়ে, অনন্ত বর্ষ প্রোডাকশন দিয়ে, আমার অনেক আমি আজকেও ওনাকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনি এটা একটা কইরেন আমাদের জন্য।
আচ্ছা ভাই, মাঝখানে আপনার সাথে তার একটু মনে হয় গ্যাপ ছিল, যেটা নিয়ে উনি যেমন অনেক সময়।
না, কোনোদিন কোনো গ্যাপ হয়নি। না না, আমি যে বলেছিলাম সেম কথাটাই বলেছিলাম, এরকম যে 120 কোটি টাকা বা 100 কোটি টাকার ছবি হলে আমরা তো 100 কন্টেন্ট বানাই, তার মধ্যে পরাণ সুপারহিট হয়ে যায়, ওটা 70-80 লাখ টাকার একটা ছবি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এটা এক্সাম্পল দিয়েছিলাম যে আপনার কন্টেন্ট সবাই অভিনয়, আপনি বছর আগে দুইটা করবেন অবশ্যই করবেন।
আসলে কি 100 কোটি cinema এটা কি আসলে আপনার কাছে কি বাংলাদেশের প্রেক্ষাপট?
I don't know about it, আমি এটা আমি বলতে পারবো না। আমি শুধু করেছি, তার গার্মেন্টসে করেছি, বাইরে করেছি আরেক জায়গায়, তো আমি এটা বলতে পারবো। বাজেট সম্পর্কে তো আমি কিভাবে বলবো?
না, তারপর আপনাকে নিয়েও যেমন বিভিন্ন সময় হুম, হুম, হুম।
উনি পরে পরিষ্কার করেছেন মনে হয়, কত কি জানি ডিরেক্টর
আপনাকে নিয়ে যেমন বিভিন্ন সময় উনি বলছিলেন যে আপনার যে ড্রেস নিয়ে বা আপনার জুতা নিয়ে না যাওয়া, এই ধরনের কথা উনি সংবাদ মাধ্যমে কিন্তু বলেছিলেন। আসলে বিষয়টা কি ছিল?
হচ্ছে কি, মানে আমি উনি কি বলেছিলেন, আমি যদি কিছু উনি একটাই কথা বলেছিলেন, যেটা ওগুলো নোট না, আপনি যদি শিল্পী নিতে যাবেন তাহলে তো তার জুতা থেকে সবকিছু দিবেন আপনি, কারণ কোন ক্যারেক্টার কোন সিনে কোন জুতা যাচ্ছে, স্যান্ডেল নাও থাকতে পারে, ওই জায়গায় স্যান্ডেল ডিমান্ড করে, ওই জায়গায় খালি পা ডিমান্ড করে।
হ্যাঁ, ড্রেস কস্টিউম তো। হ্যাঁ,
তো উনি কোন বলেছিলেন ওটা আমার আলোচনার বিষয় না, উনি যথেষ্ট আমাকে ভালোবাসেন, যথেষ্ট আমাকে সম্মান করেন, অ্যাজ এ সিনিয়র হিসাবে আমাকে অনেক সম্মান করেন এবং তার সমস্ত কন্টেন্টই উনি আমাকে রাখতে চান। আমাদের ব্যাক টু ব্যাক ছবি হচ্ছে একটার পর একটা। এই যে আমাকে ডেট দিতে বলছি মিশা ভাই ডেট দেন, যে নেত্রীটা লিডারের ডেট ওটা দিতে হবে, দেন কিল হিম টু মিশা ভাই করবো, দেন আমরা করলাম অলরেডি সে অপারেশন জ্যাকপট একসাথে কাজ করলাম। তো কাজে উনি কি বলেছিলেন বা রাগে তো আমরা অনেক কথা বলতে পারি, উনি কি বলতে পারে, বাট উনি একজন ভালো মানুষ, সৎ মানুষ, উনি একজন যথেষ্ট আধুনিক এবং ধার্মিক মানুষ। তাকে রেসপেক্টই করি আমি যে উনি ফিল্ম ভালোবাসেন, উনি ফিল্মের অনেক ভালো চান, উনি একজন ফিল্মের যথেষ্ট বড় ডোনার।